হ্যালো বন্ধুরা, welcome to our another new video. আর এই ভিডিওটা বানানোর সময় কোনো রকম কোনো মাছ ক্ষতিগ্রস্ত হয়নি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছ এক দুই তিন চার, চারটে খোপ তোমরা দেখতে পাচ্ছ এবং কভার করা আছে। এই কভার করার ভিতরেই তো আসল গল্প। তো কভারটা উঁচু করেই দেখতে পাচ্ছ এখানে চলছে আমার এঞ্জেল মাছের ব্রিডিং। এখানে আমার চারটি পেয়ার সিলেকশন করা আছে, যে চারটে পেয়ার একদম পুরো ফুললি একদম রেডি টু ব্রিড পেয়ার। এখানে আমার একটা টেলটেলের পেয়ার আছে ইয়েলো ফেস, যেটা তিনবার ডিম দিয়ে দিয়েছে অলরেডি। আর তার পাশে আছে আমার একটা পুরো একদম ব্ল্যাক, একদম ডার্ক ব্ল্যাক এবং ব্ল্যাক টু ব্ল্যাকের একটা পেয়ার আছে, যেটাকেও ডিম দিয়েছে। আর এর স্লেটটাকে তুলে আমি এর বেবিগুলোকে তোমাদের দেখাবো। এই পেয়ার আরেকটা পেয়ারের বেবি যেটা আমি পেয়ে গিয়েছি, কালেক্ট করে নিয়েছি। এই যে পেয়ারটা দেখছো, এটা টাইগারের সাথে একটা প্ল্যাটিনামের পেয়ার আছে এবং এই পেয়ারের বেবি আমি তোমাদের সাথে শেয়ার করব যে এর বেবিগুলো এখন কীরকম অবস্থায় আছে। আর এরা নতুন আবার টাইলস এর থেকে কালেক্ট করেছি, করে এইটা নতুন টাইলস দেওয়া হয়েছে। আর এইখানে আছে আমার একটা ইয়েলো ফেস অ্যাঞ্জেল, তো এরাও খুব তাড়াতাড়ি ডিম দেবে আশা করছি। তো অ্যাঞ্জেলের ব্রিডিং কিভাবে তোমরা করবে দেখতেই পাচ্ছ, আমার এখানে দেড় ফিট বাই এক ফিট ট্যাঙ্ক আছে, যাতে একটা করে অক্সিজেন এবং একটা করে পেয়ার সিলেকশান। আর পেয়ার সিলেকশনটা আমি নিজে নিজে করিনি, এটা হয়েছে আমার কমিউনিটি যে ট্যাঙ্কটা আছে, এর আগের ভিডিও যারা আমার চ্যানেলে দেখেছো, যারা দেখোনি তারা আগের ভিডিওটা দেখে আসতে পারো। যে কমিউনিটি ট্যাঙ্ক আছে ওখানে আমি প্রায় কুড়িটা মতো অ্যাঞ্জেল ছেড়েছি, দশ পেয়ার। তার মধ্যে থেকে আমি চারটে পেয়ার সিলেকশন পেয়েছি। এরকম নয় যে দশ পেয়ার কিনলে দশ পেয়ার পাবে, তার মধ্যে থেকে ওরা যে পেয়ারটা বেছে নেবে, যে পার্টনার ওরা বেছে নেবে। তো এইভাবে দেখতে পাচ্ছ আমি চারটেতে চারটে স্পঞ্জ ফিল্টার দিয়ে একটা করে টাইলস দিয়ে দেড় ফুট অ্যাকোরিয়ামে আমি ওদেরকে সেপারেটলি সেপারেটলি রেখেছি এবং অ্যাঞ্জেলকে আমি ব্রিডিং করাচ্ছি। তো এভাবে ব্রিডিং আশা করছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও কেউ দেখায়নি, যেটা এই চ্যানেলে প্রথম। আর এরপরে এটা হলো ফার্স্ট পদ্ধতি, পেয়ার সিলেকশন ফার্স্ট, সেকেন্ড হচ্ছে পেয়ার দেওয়া। আর এখানে দেখতে পাচ্ছ যে টাইলসটা থেকে আজকের ডিম কালেক্ট করেছি, আজকেরই যে ডিমটা কালেক্ট করেছি এটা হচ্ছে সেই ডিম, যে ডিমটাকে আমি আর্টিফিশিয়ালি হ্যাচ করছি। ওদের কাছেও হ্যাচ করা যায়, বাট আমি আর্টিফিশিয়ালি তুলে নিয়েছি। আর্টিফিশিয়ালি হ্যাচ করাটা আমি বেশি প্রেফারেবল মনে করি, যেটা আমার কাছে খুব ইজি মনে হয়। তোমরা যদি কেউ অ্যাঞ্জেল ব্রিড করতে চাও তো এইভাবে করতে পারো, যে টাইলসটা ওদের অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেওয়া থাকবে সেই টাইলসটাকে আলাদাভাবে ছোটো একটা ট্যাঙ্কে মিথিলিন ব্লু দিয়ে এবং পুরো একদম ফিল্টার ওয়াটার, যেটা একদম বৃষ্টির পানি হলে খুব ভালো হয়। এখানে আমি বৃষ্টির পানি ইউজ করেছি, যেটা আমার স্টোর করা ছিল।
আর এরমভাবে ওয়াটার ফ্লোটা এত জোরে দেওয়া থাকলে এদেরকে বাচ্চাগুলো হ্যাচ হতে খুব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হ্যাচ হয়ে যায়। আর এখানে যে অ্যাঞ্জেলের বেবিগুলো দেখছো, এগুলো হচ্ছে প্রায় দশ পনেরো দিনের বেবি। আর এগুলোর অ্যাঞ্জেল ফিন চলে এসছে, প্রায় এখানে তিরিশ থেকে চল্লিশটা মতো বেবি আছে। আর যে বেবিগুলোকে তোমাদের ফোকাস করে দেখাচ্ছি, এইগুলো হচ্ছে অ্যাঞ্জেলের বেবি। আর এই বেবিগুলোকে আমি কিরমভাবে সারভাইভ করিয়েছি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এই নিয়ে আলোচনা করব। আর এই বেবিগুলো যেগুলো তোমাদেরকে দেখালাম, তো এই সব এগুলো হচ্ছে এক্সপেন্সিভ অ্যাঞ্জেল। এগুলোর ভিডিও নিয়ে আমি সব তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করব ব্রিডিং সম্বন্ধে স্টেপ বাই স্টেপ। তো আমি কিভাবে বাচ্চাগুলোকে গ্রো করাচ্ছি, ব্রিডিং করাটা তোমাদের দেখালাম যে স্টেপ বাই স্টেপ তুমি কীরমভাবে ব্রিডিং করাতে পারো। তো সেইগুলোর পরে যখন তুমি সাকসেসফুল হবে, তোমাদের কাছে সাকসেসফুলি বেবি গ্রো হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এরপরে যদি তোমরা চাও পার্ট বাই পার্ট ভিডিও আনতে, তো আমাকে তোমরা কমেন্ট করো, আমি পার্ট বাই পার্ট একদম স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো। এটা জাস্ট একটা আমি আমার প্রচেষ্টা তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আমি কেমনভাবে করছি, এর মধ্যে অনেক ঠিক ভুলও থাকতে পারে।